সো এখন যেহেতু কুরবানি ঈদের সিজন, সো এই সময় কিন্তু অনেকে অনেক ভুল করবে, আর সেই ভুলের কারণেই কিন্তু তাদের পেইজ বা প্রোফাইলটা রেস্ট্রিক্টেড হয়ে যাবে, অথবা তাদের যে রিকমেন্ডেশন আছে পেইজ বা প্রোফাইলে সেটাও রেস্ট্রিক্টেড হয়ে যেতে পারে বা লিমিটেড হয়ে যেতে পারে। অথবা আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা রেস্ট্রিক্টেড করে দিতে পারে ফেসবুক। কেন রেস্ট্রিক্টেড করবে সেটা নিয়ে আলোচনা করব, সো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। হ্যাঁ, যেহেতু বর্তমানে ঈদের সিজন চলতেছে, সো যেহেতু কুরবানি ঈদ, সো সকলেই কিন্তু ব্যস্ত থাকবে কুরবানি নিয়ে। সো এই কুরবানির সময় কিন্তু অনেকে বিভিন্ন ধরনের পশু পাখি হ্যাঁ জবাই দেবে। সো সেটা যদি আপনি সরাসরি ভিডিও ধারণ করে আপনার পেজ বা প্রোফাইলে আপলোড করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সেন্সিটিভ কন্টেন্টের আন্ডারে বা কন্টেন্ট মনিটাইজেশনের রেস্ট্রিক্টেড এর আন্ডারে কিন্তু পড়ে যাবেন। সো এই ধরনের কন্টেন্ট কিন্তু <clears throat> আপনি আপলোড করতে পারবেন না, ফেসবুকে কিন্তু এটা নিষেধ করা রয়েছে। অথবা আপনি যেই মানে পশু বা প্রাণীগুলো জবাই দেওয়ার পরে যেই মাংসগুলো তৈরি করতেছেন সেটার ভিডিও যদি আপনি দেখান, আর সেটাতে যদি ব্লাড রিলেটেড থাকে, হ্যাঁ, বা ফ্লুইড, হ্যাঁ মানে রক্ত ঝরতেছে বা কোনো পশু পাখির, হ্যাঁ সেই ধরনের কন্টেন্টও যদি আপনি আপলোড করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সেন্সিটিভ কন্টেন্টের আন্ডারে পড়ে যাবেন, আর আপনার হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশনটা রেস্ট্রিক্টেড হয়ে যেতে পারে, অথবা আপনার প্রোফাইলটাও রেস্ট্রিক্টেড হয়ে যেতে পারে, অথবা আপনি যে পেজ বা প্রোফাইলে কাজ করতেছেন সেটাও রেস্ট্রিক্টেড হয়ে যেতে পারে। সো এই ধরনের কন্টেন্ট নিয়ে আমরা না কাজ করি সেটাই বেটার হবে। কারণ কি, অনেকে ভিডিও না দেখে হ্যাঁ কমেন্টস করে যায়, যার কারণে এই বিষয়গুলো তারা জানে না যে কোন ধরনের কন্টেন্ট তারা আপলোড করবে, কোন ধরনের কন্টেন্ট আপলোড করার পরে তাদের পেজ বা প্রোফাইলে ইস্যু আসবে। হ্যাঁ, এখন এই সিজনে কিন্তু অনেকেই রেস্ট্রিক্টেডের আন্ডারে চলে যাবে, তারা জানেও না, কারণ তারা তো সারা বছর ভিডিও অন্যের ভিডিও দেখে না, তারা না দেখেই কমেন্টস করে যায়, যার কারণে তাদের হুট করে দেখবে তাদের পেজ বা প্রোফাইলে এই ধরনের সমস্যাগুলো তৈরি হচ্ছে, আর যার কারণে তারা হচ্ছে চিন্তায় পড়ে যাবে যে এটা আবার কি হলো। সো আমি বলবো যে অন্যের ভিডিও সম্পূর্ণ সবসময় দেখবেন যদি সেটা গুরুত্বপূর্ণ হয়। আর যেহেতু এটা কুরবানি ঈদের সিজন চলতেছে, সকলেই অনেক বেশি মানে আনন্দ উৎসব করতেছেন, হ্যাঁ বিভিন্ন জায়গায় যাতায়াত করতেছেন, অনেক দুর্ঘটনা ঘটবে, সেই দুর্ঘটনা হুট করে আপনার যেন মাথায় না আসে যে এই দুর্ঘটনার ফটো বা ভিডিও আমি তৈরি করে ফেসবুকে আপলোড করে দেবো, যার কারণে আমি অনেক ভিউ পাবো, এরকম কিন্তু জিনিসও মাথায় আসা যাবে না। কারণ আপনি যদি কোনো দুর্ঘটনা, ক্ষতিগ্রস্ত কোনো ব্যক্তি বা অনেক মানুষ নিহত হয়েছে বা সেখানে রক্তের রক্ত রয়েছে বা আপনার হ্যাঁ মানে হাত ভেঙে গেছে, পা ভেঙে গেছে, হ্যাঁ এই টাইপের যদি আপনি কন্টেন্ট আপনি আপলোড করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনের রেস্ট্রিক্টেড এর আন্ডারে চলে যাবেন। কারণ আপনার প্রোফাইল বা পেজটাও রিকমেন্ডেশন হারাতে পারে, রেস্ট্রিক্টেড হয়ে যেতে পারে, আপনার পেইজ বা প্রোফাইলে যদি কন্টেন্ট মনিটাইজেশন থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনার রেস্ট্রিক্টেড হয়ে যেতে পারে বা লিমিটেড হয়ে যেতে পারে। সো এই ধরনের কন্টেন্ট যখনই আপনার সামনে আসবে আপনার মাথা কিন্তু কাজ করানো লাগতে হবে যে আপনি হুট করে এগুলো যেন ভিডিও ধারণ করে বা লাইভ সরাসরি এসব প্রচার না করাই বেটার হবে, কারণ আপনি কিন্তু ফেসবুকের রুলস অ্যান্ড রেগুলেশনের বাইরে চলে যাবেন। সো যেহেতু সকলেই এখন ঈদ পালন করতেছি, সো এই বিষয়গুলো মাথায় রেখে অবশ্যই আপনারা কন্টেন্ট তৈরি করবেন। যেহেতু আপনারা আমরা কন্টেন্ট ক্রিয়েটর এখানে, সো আমাদের কন্টেন্ট যেন আরও বেশি বেটার হয়, সো সকলেই যেন পছন্দ করে সেই অনুযায়ী কাজ করতে হবে। আর আপনি যদি হুট করে কোনো সিদ্ধান্ত নেন আর সেটা যদি আপনার পেজ বা প্রোফাইলটাকে নষ্ট করে দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনার এই দুঃখ ঠিক হওয়ার নয়। সো ভেবে চিন্তে অবশ্যই আপনাকে কাজ করতে হবে, যা করতেছেন সে নিয়ে অবশ্যই ভাবা মানে ভেবে তারপরে আপনি কাজটা করবেন। এর আগে হুট করে যেন কাজ করার পরে যেন না ভেবে কোনো লাভ হবে না। সো আজকের ভিডিওটা হয়তো বা অনেকের উপকারে আসবে, অথবা যারা না দেখবে তাদের তো তেমন কোনো উপকারে আসবে না, কারণ তো তারা না দেখেই কমেন্টস করে যাবে। যারা দেখবে তাদেরই উপকারে আসবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।